টেবুনিয়া বাজারের চাচা ভাতিজা এন্টারপ্রাইজ, এটা হলো আমাদের শাহিন আলম ভাইয়ের প্রতিষ্ঠানের নাম। আপনারা যারা টেবুনিয়া অঞ্চলের খামারি ভাইরা আছেন, শাহিন ভাইয়ের কাছ থেকে চাইলে এই খাবারটা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের কথা শুনছেন, আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলে আমরা আজকে আপনাদের জন্য একজন ডিলার ভাইকে পরিচয় করিয়ে দেব এবং তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার হিসেবে মাল বিক্রি করছেন পাবনার টেবুনিয়া বাজার থেকে। আর টেবুনিয়া বাজারের চাচা ভাতিজা এন্টারপ্রাইজ, এটা হলো আমাদের শাহিন আলম ভাইয়ের প্রতিষ্ঠানের নাম। আপনারা যারা টেবুনিয়া অঞ্চলের খামারি ভাইরা আছেন, শাহিন ভাইয়ের কাছ থেকে চাইলে এই খাবারটা সংগ্রহ করতে পারবেন, যার নাম্বারটা 01303-677625। এই নাম্বারটা আমাদের চাচা ভাতিজা এন্টারপ্রাইজের শাহিন আলম ভাইয়ের। আপনারা চাইলে কথা বলে নিতে পারেন এই খাবারটা। আসুন আমরা এখন একটু শুনি আব্দুল কাদের ভাইয়ের কথা, যিনি আমাদেরকে শোনাচ্ছেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় 30টা আইটেম দিয়ে এই খাবারটা তৈরি করে তিনি আপনাদেরকে দিচ্ছেন। শুনবো তার কাছে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট।
এটা মাসকালের ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
শুনলাম আব্দুল কাদের ভাইয়ের কথা। আমরা এখন একটু মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে এই খাদ্যটা আপনারা বাংলাদেশের সারা অঞ্চল থেকে যারা সংগ্রহ করতে চান তারা কিভাবে পাবেন সেই বিষয়ে আসুন একটু কথা বলি। আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো রেখে দিয়েছি তাদের অনলাইন মার্কেটে, এবং সেখানে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পেজ রয়েছে, আবার মৃত্তিকা ডেইরি নামে ইউটিউব চ্যানেল রয়েছে। সেখানে আপনারা চাইলে নাম্বারগুলো পেতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ। তাদের নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে আপনারা কথা বলেন, কথা বলে আপনি আপনার খাবার প্রাপ্তির বিষয়টা নিশ্চিত করে কতটুকু পরিমাণে আপনি নেবেন সেটি আপনি তাদের সঙ্গে অর্ডার দিন। আর এই অর্ডার দেওয়ার জন্য আপনারা যে কোনো দিন যে কোনো সময়ই কথা বলতে পারেন তাদের সঙ্গে। আর এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যারা ডিলারশিপ নিয়েছেন ইতিমধ্যে তারা তো বটেই, আর যারা নেননি তারাও চাইলে ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন, খামার হিসেবে কথা বলতে পারেন, অথবা যারা স্বল্প পরিসরে নেবেন তারাও কথা বলতে পারেন। আপনাদের জন্য 150 টাকা হলো কুরিয়ারের চার্জ, 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য, সব মিলে 1450 টাকাই আপনি পাবেন এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে। এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা বিদায় নেব আমাদের চাচা ভাতিজা এন্টারপ্রাইজের শাহিন আলম ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে 01303-677625। এটা হলো আমাদের চাচা ভাতিজা এন্টারপ্রাইজের শাহিন আলম ভাইয়ের মোবাইল নাম্বার। টেবুনিয়া বাজার থেকে এই খাবারটা তিনি বিক্রি করছেন। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।